ভুলে যাই কেন? কেন ভুলে যাই তাকে? আল্লাহকে ভুলেন কেন ভাইয়া? আর কত মুসিবত দেখলে নামাজ পড়বেন? আমি এখনো বলছি, এখানে সারাটা দেশ মনে হয় যেন কবরের মতো, যোগাযোগ বিচ্ছিন্ন, কেউ কিছু কইতে পারতেছে না, কি হবে কি হচ্ছে। হ্যাঁ, এই সামান্য নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দিছে, এতেই আমরা যেন একটা ভুতুরে পরিবেশে পড়ে গেছি, অন্ধকারে ঢুকে পড়ে আছি আমরা। আহ, কবরে ও চাচা, হ্যাঁ, এখানে শুধু নেট না নাই, মানুষ তো আছে, বাজার তো আছে, ভাত মাছ তো আছে, বউ বাচ্চা তো আছে। কবর, কবর কোরআন কারিমে আছে, আরে হাদিসে আছে। প্রতিদিন কবর ডাকে মানুষ, বিশ্বাস করে, কবর প্রতিদিন ডাইকা ডাইকা বলে, আনা বাইতুদ দুধ, হে দুনিয়াবাসী, আমি কবর পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছু। আনা বাইতুল ওয়াহদা। যুবক ভাই, বোঝো না কইয়া ফেলাই দিও না, তুমি বুঝো সবই, তুমি বরং বুড়া মানুষের চাইতে ভালো বোঝো ভাইয়া, কারণ বুড়ো মানুষের চাইতেও তোমার মেজাজ, ব্রেন এখনো শার্প, এখনো ব্রেন ভালো মুরব্বী চাই। এই যে চাচা, এই মুরব্বী, খুব কষ্ট হইতেছে চাচার বসে থাকে, চাচার ঘুম চোখ বন্ধ হয়ে আসে, কারণ এটা তার বয়স, ঠিক কি না বলেন না কেন? কিন্তু আজ থেকে 30 বছর আগে চাচা আপনি এমন ছিলেন? এখন তো কইতেও পারে না, শুনে না। তাইলে আপনারাই বলেন, যারা শুনেন তারাই বলেন। আপনি বলেন চাচা 30 বছর আগে আপনি এমন ছিলেন, 40 বছর আগে এমন ছিলেন আপনি? আপনি জওয়ান ছিলেন, কি এর রাত দিন পরিশ্রম আর পরিশ্রম করছেন, করছেন না? কই সেই দিনগুলো কোথায়? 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 আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার চোখের সামনে আমি জলজ্জান্ত এই মানুষটাকে জিজ্ঞেস করে দেখো সে কেমন ছিল 30 বছর আগে, পরে আমি তোমার সামনে জলজ্জান্ত সাক্ষী হিসাবে এই দুর্বল বানাই দিছি। ওমান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক আফালা ইয়াকিলুন। এই যে এটা কোরআনের আয়াত, সূরা ইয়াসিনের আয়াত। আল্লাহ বলেন, আমি যাকে দীর্ঘ হায়াত দিয়ে থাকি, আমি যাকে লম্বা হায়াত দেই, ধীরে ধীরে তাকে আবার প্রথম অবস্থায় ফিরে আনি। মানে দুর্বল, দুর্বল, একেবারে ছোট্ট কোলের বাচ্চা যখন দুর্বল ছিল, সেই প্রথম অবস্থায় আবার তাকে ফিরিয়ে আনি। আফালা ইয়াকিলুন, তবুও কি বান্দা তুমি বুঝবা না? আল্লাহ বলছেন তবুও কি বুঝবা না? তুমি কি ভাববে না বান্দা, আমার দাদা তো এমনই ছিলেন আমার মতো, কোথায় সেই দাদার জওয়ানি, কোথায় হারিয়ে গেল? তাইলে এইটুকু ছোট্ট পৃথিবীতে শুধু কেবল নেটওয়ার্ক ছিন্ন করে দেওয়াতে যদি এমন অবস্থা হয়, অন্ধকার কবরে কেমন হবে? কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা, এটা হাদিস বাপ নবী বলেছেন। কবর প্রতিদিন বলে বান্দা আমি কিন্তু একাকিত্বের ঘর, আমি কিন্তু শুধুই একা, ডানে বামে উপরে নিচে বান্দা কেউ দেখবে না, কেউ না, কেউ না, আমি কিন্তু বড়ই একা। আমি তো বলি বন্ধু, আমি তো বলি বাপ, এই দুনিয়াতেও আমরা একাই। আমার যেদিন অসুস্থ হই, আমি যখন রোগাক্রান্ত হই, আমার সাথে কেউ আমার সাথে রোগাক্রান্ত হয় না, আমি একাই। ঠিক কিনা বলেন? আমি যদি অ্যাক্সিডেন্ট করি, আমার যদি পাও ভেঙে যায়, তাহলে আমি কিন্তু একাই, আমার সাথে বন্ধুরাও অ্যাক্সিডেন্ট করে না। করে? আমার 2021 সালে আমার পাও ভেঙে গেছে, আমার এই যে পাও এখনো বাঁকায়, এই পাও একেবারে ভেঙে গেছে, এইটা এইখান দিয়ে একেবারে ভাঙ্গিয়েই গেছে। মোটর সাইকেলের পিছনে বসছি আমি দুইজন, আমার বন্ধু আমি, এই জুবাইর ভাই। তাইলে ওই পাশ থেকে তোমার ভ্যান গাড়ি আইয়া আমার বাড়ি দিছে, মোটরওয়ালা ভ্যান গাড়ি। আমি রোজা ছিলাম, জিলহজের রোজা, ওই কোরবানির আগে যে রোজা রাখে এই রোজা রাখছি, নফল রোজা, আসরের পরে ইফতারের আগে আমি বয়ানে যাইতেছি, এরকম মাগরিব বাদ বয়ান, ওই যে মিজান ভাই, হ্যাঁ হ্যাঁ আমরা এই দেবিদ্বার তাবলিগের কাজ করে যে মুফতি মিজান ভাই, এই উনার মাদ্রাসা বুড়িচং, ওইখানে চান্দলা। তাহলে আমি পথ দিছি ময়নামতির থেকে চান্দলা যাবো, ইফতার করবো। ওনারে কইছি ভাই মোটর সাইকেলে উঠটা আমি ইফতার রেডি করেন, আমি আইসা আপনার ওখানে ইফতার করব, আমি রোজা আছি, মাগরিবে পরে বয়ান করব। মানে 10 মিনিট পরে ভ্যান গাড়ি বাড়ি দিছে, একটা বাড়ির সাথে ফুটবলের মতো উড়াইয়া পড়ছে রাস্তা, এ টান দিয়া মানে হাতটা দেখ ছাইয়া রয়েছে যে পাওটা ভেঙে গেছে।
ইফতার করছি মুন হসপিটাল। ওরা আমারে অপারেশন মনের জন্য কি করার জন্য যে মানে আমার শেষ সেন্স ছিল তখন, এক্স রে করার জন্য মনে হয় নিতেছিল হুইল চেয়ার দিয়ে। তো আমি শেষ আসতে কইছি যে একটু একটু কারা জানি, আমি তো রোজা, আমার রোজা ভাঙা, মানে ইফতারের টাইম হয়ে গেছে তখন। তাহলে আমি ওনারে বললাম, উনি ফোন করতেছে অনবরত, ফোন আমারটাও ধরতেছি না, জুবায়ের ভাই বন্ধু উনিও ধরে না, আমি কই উনি খবর পাচ্ছেন। তাহলে কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমি ওনার মোটরসাইকেলের পেছনে বসছি, উনি আমার বন্ধু, উনি চালাইতেছে, আমি চালাইছি না, কিন্তু বিশ্বাস করেন তার একটা সুতা, একটা চামড়া উঠছে না, আমার তো পাটা ভেঙে গেছে, আমি একাই। মানে বুঝাইতে চাইলাম, আমি যখন অ্যাক্সিডেন্ট হলাম আমি একাই, আমার কারণে আমার বন্ধু কি হয় নাই না। এই জন্য এ কয়জনই হোক আপনারাই ভাবেন, দোস্ত আমার, বন্ধু আমার, কবর ডেকে বলে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, 3 নম্বর। কবর বলে, নবীজি বলছেন আমি অপরিচিত ঘর। অপরিচিতের না, অপরিচিত ঘর মানে হলো দুনিয়াতে আমনের ঘর নাই, আপনি এই বাড়ি গিয়া আমরা স্বাভাবিকভাবে একটা বিল্ডিংয়ের বাথরুমের দরজা মানুষের সবাই জানে, একটা আইডিয়া বোঝে, এই প্লাস্টিকের দরজা যিনি, এটা হলো বাথরুম। সোফাওয়ালা যে রুমটা, হেতে বুঝছে এটাই হলো ড্রয়িং রুম, সামনের রুম, ঠিক কিনা বলেন না কেন? মানুষ যদিও নিজের ঘর না, কিন্তু বুঝে দুনিয়ার ঘরটা একটা একটার মতোই কাছাকাছি। 3 রুম, কারো হয়তো 4 রুম, কারো 2 রুম, ভিতরের দিকে ফাঁকঘর নাকি ঢুকতে ফাঁকঘর। তাহলে একটা আইডিয়া আছে কিনা মানুষের? আল্লাহ বলেন, নবী বলেন, উম্মত কবর যেন ডেকে বলে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার কোনো ঘরের সাথে আমার আশা মিল পাইবা না, আমি অপরিচিত ঘর, এ ঘরের সাথে কিচ্ছু মিলাইতে পারব না। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমি একাকী ঘর, আমি পোকামাকড়ের ঘর। আল্লাহ আমাকে মাফ করে দেন। কোরআনে বলছে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, হায় বান্দা, সম্পদ আর প্রাচুর্য আর দুনিয়া বাড়াইবার এতটা নেশা করে আছো তুমি, নেশায় নেশায় তুমি হাত্তা যুরতুমুল মাকাবির, এভাবে নেশায় নেশায় একদিন তুমি কবরের সাথে সাক্ষাৎ করলা।
অর্থাৎ এই সম্পদ, এই টাকা, এই দুনিয়ার ভোগ বিলাসিতা, এই লোভের দুনিয়া মিলাইতে মিলাইতে হাই যুবক যদি এমন হয়, মোবাইল টিপতে টিপতেই মৃত্যু হয়ে গেল। বাসের মধ্যে বসে বসে মোবাইল টিপছিলা, নর্তকীর ছবি দেখছিলা, এই সময় অ্যাক্সিডেন্ট করলো, কি হলো তখন? সারা রাত উলঙ্গ ছবি দেখে দেখে জামা, শরীর, প্যান্ট এটা যদি না পাক করে ঘুমায় গেলা, এই অবস্থাতেই যদি ভূমিকম্প হয়, মৃত্যু হয়। এই কয়দিনে এমন মানুষ মরে নাই যে টেরও পায় নাই কেন মরে গেছে, কেন মরে গেছে। ঢাকার গলিতে গলিতে এমন অসংখ্য মানুষ, সে বুঝতেও পারে নাই সে মরে গেল কেন। ওই তুরস্কে একবার ভূমিকম্প হয়েছিল এই কয়েক বছর আগে, ফজরের আগ টাইমে, ভোরের বেলা, বিশাল বিশাল ভবন, চারতলা, পাঁচতলা, ছয়তলা ভাঙ্গা গুড়া হয়ে গেছে। শুনছেন না আপনারা? শত শত মানুষ চাপা পড়ে মারা গেছে। তো এদের মধ্যে যদি এমন হয় যে সারা রাত গুনাহ করে সে ঘুমায় পড়ছে, সে তো আর ঘুম ভাঙে না, তার তো শরীর না পাক, তার তো সেজদা ছিল না। তো এই জন্য দয়া করে আল্লাহ বলছে, দুনিয়ার নেশায়, সম্পদের নেশায় 30 বছর ধরে সুদের লেনদেন করতে করতে এই অবস্থায় আপনার মৃত্যু হয়েছে, আপনি তো তওবার সুযোগ পান না। তওবা এটারে কয় না, বিশ্বাস করেন। ও আপনারে হোতাত আপনি এরপরে আমারে ডাক দিছে, ইমাম সাহেবের ডাক দিছে, টেয়া 200 দিয়া হুজুর আব্বারে কিন্তু তওবা করাইয়া দেয়। আব্বাই তওবা করিব কি? আব্বাই তো এরকম করে। এবারটা কি তওবা এটা? চাচা বলেন না, এটা কিতা কিতা তওবা? আপনি কিছু বুঝছেননি, আপনি কি জানেননি কি গুনাহ করছেন? আপনার মনে আছে? ওটা তো খবরে নেই। তো এই টাকা 200 দিয়া ইমাম সাহেব তওবা করাইয়া বেহেশত বুঝাই দিব। হ্যাঁ, ইমাম সাহেবের আব্বার সম্পত্তি বেহেশত, হ্যাঁ বেহেশত ইমাম সাহেবের বাপের সম্পত্তি। ইমাম সাহেব আপনি মানে বেহেশতের এক সাইড টেন্ডার লইছে, তো তাইলে এটা কি তওবা? এটা তওবা, এটা কশিন কালো, এটা তওবা। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
কোরআনে আল্লাহ বলেন, শোনো বান্দা, আমার যে বান্দা অশ্লীলতা, বেহায়াপনা, নাফরমানি করে ফেলে, অথবা এই পরিমাণ গুনাহ করে যে গুনাহ করতে করতে নিজের ডুবাইয়া ফেলছে, নিজের উপরে জুলুম করে ফেলেছে, নিজের উপরে অবিচার করে ফেলেছে, আল্লাহ বলেন সাথে সাথে যদি আমি আল্লাহকে স্মরণ করে, এক নাম্বার কাজ যাকারুল্লাহ, আমারে মনে করে, দুই নাম্বারে ফাস্তাগফারু লিদুনুবিহিম, নিজের গুনাহের জন্য আমি আল্লাহর কাছে মাফ চাই, তিন নাম্বারে ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, চোখের পানি ফেলে দিল থেকে বলে আল্লাহ আপনি ছাড়া মাফ করবার কেউ নাই। চার নাম্বারে ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আল্লাহকে স্বীকৃতি দেয়, আল্লাহ জেনে বুঝে এই গুনাহ আর কোনোদিন করব না, নাফরমানি করব না। আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি আল্লাহ এমন তওবা পেলে বিনিময়ে পুরা গুনাহ মাফ করে দেব। সব সব মাফ করে, সব পাহাড় পরিমাণ মাফ, সাগরের ঢেউ পরিমাণ মাফ, আসমান ছোঁয়া মাফ, জমিনের বালুকণা পরিমাণ মাফ। শর্ত হইল আপনি মনে আছে আপনার, জেনে বুঝে আপনি ছেড়ে দিছেন, আপনি তো ছাড়েন নাই, আপনি তো সুদের হিসাব মিলাইয়া যান নাই, হ্যাঁ আপনি মরার পরেও তো কিস্তি চলতে আছে। ঘটনাটা কি? আপনি কিসের তওবা করছেন? আপনি হুদা আপনি ডোলে আস্তাগফিরুল্লাহ রাব্বি, আপনি যে ডোলেন সুদের টিয়া ছাড়ছিলেন নি, ডোলেন কার কীর্তন ডোলেন, কার লগে তামসা করেন? আল্লাহ এটি বোঝে না, কথা বলেন না কেন? ফেরেশতা এটি বোঝে না নাকি তা? হ্যাঁ, কই গুনাহ ছাড়লেন কই? কথা বোঝেন নাই আমার। আস্তাগফিরুল্লাহ আপনি অবশ্যই পড়বেন, কিন্তু আপনি গুনাহ ছাড়ছেন কোথায়? আপনি দিয়ে অনবিড়ি খান, আপনি দিয়ে এখনো চা দোকানে রঙিন টেলিভিশন আক করে করে চান, আপনি তো অন কাঁচা মিশা কথা কন, এখনো গালি দিলে মাটির তলে সাপ উঠতে যাবে, কেচ্ছা থাকলে কেচ্ছা উঠে যাবে। এত বড় ডাকাত, এত বড় গালি দেয়, আছে না এরকম? আরে বয়স্ক মানুষ মিয়া, গালি দিলে মনে হয় না 60 বছরের বয়স্ক, 70 বছরের বয়স্ক। হায় রে মুসলমান, এত বছর পরেও এই বদভ্যাস আপনার গেল না। আপনি ভালো হইবেন কোন দিন, কবরে যাবেন কোন দিন, আপনি মরবেন কোন দিন? কোন এক মুসলমান 60 বছরও বদলায় না, 70 বছর পরেও, 70 বছর খামখেয়ালি, 70 বছর মানে 30 মিনিট। আরে বাবা কথা বলেন না চাচা, 70 বছর মানে 30 মিনিট। 70 বছর ধরে আপনি বিড়ি খাইতেছেন, 60 বছর ধরে আপনি মিথ্যা বলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত বড় সাহস হলো কিভাবে? আপনি আখেরাতকে কিছুই মনে করেন না। আসল কথা হলো, আখেরাতকে কি না না মাইতো না, মসজিদে টিয়া 10,000 দিলে এরকম কত ব্যস্ত আইয়ে যায়। কথা বুঝছেন নি? মসজিদে লাগলে টিয়া 10,000 দিয়ে দিব, আর কি জিলাপি লাগলে আরো 2 কেজি বাড়াইয়া দিব। কি হ্যাঁ, 2 কেজির জায়গা 4 কেজি লাগবে, নাহলে জিলাপি। বাহ বাহ চাচা, আপনি এই দুইটা খিচুড়ি দিয়ে ব্যস্ত থাকবেন, ব্যস্ত আপনার এমনি মামুর বাড়ি না, কিন্তু আপনার চাচার শ্বশুর বাড়ি ব্যস্ত। আপনি খামখেয়ালি মনে করছেন এটা খামখেয়ালি? বলেন চাচা, কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কতটা পছন্দের নবী নাকি? ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু, সেই নবী পর্যন্ত আল্লাহর কাছে দিবানিশি কাঁদতেন দুনিয়া, রব্বিলা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ হাসরের ময়দানে আমি ইব্রাহিমকে বেইজ্জতি কইরেন না, আল্লাহ আমার ভয় হয়, আমারে বেইজ্জতি কইরেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির চাইতে আল্লাহর প্রিয় আর কেউ আছে কি? কথা বলেন না। নবীর চাইতে আল্লাহর নিকট দামি আর কেউ আছে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক জাররা কোনো গুনাহ নাই, তিনি মাসুম, তিনি নিষ্পাপ। তিনি কি? সেই নবী পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমি মুহাম্মদের হিসাব সহজ করে দিয়ে। আসলে আপনি কেডা? হ্যাঁ, আমি কে? আব্দুল কাদের জিলানী কেডা? বায়েজিদ বোস্তামি কে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বাকিদের কোনো হিসাব আসেনি, পাত্তা আসেনি। নবী যেখানে বলতেন এটা 5 ওয়াক্ত নামাজের পরে। এজন্য খামখেয়ালি করেন না, দয়া করে আমি বুঝাইতে চাইলাম, খামখেয়ালি করে জীবনটা দুনিয়া দিয়ে হিসাব মিলাইলেন না, আল্লাহর দোহাই, রাগ হইয়েন না।
খামখেয়ালি করেন না, আখেরাত মিলান। আপনি মুসলমান, আপনি মুমিন, আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি ভোটার আইডি কার্ডে লিখছেন আপনি মুসলমান, আপনার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে আপনি মুসলমান, অস্বীকার করতে পারবেন। আরে মুসলমান এই পরিচয় অস্বীকার আপনি আখেরাতেও করতে পারতেন না, দুনিয়াতেও না। আমাদের হযরত মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুর, বাংলাদেশের একজন বড় বুজুর্গ বয়ান করেন, আলেম আল্লাহওয়ালা। হুজুর একদিন বলছে যে প্রতিটা জন্ম নিবন্ধন সনদ এটা যে আপনার অনলাইনে আছে, মানে এগুলো অনলাইন করে না, প্রতিটা এইটা আপনার আইডেন্টি পরিচয়, আপনি যে মুসলমান, এইটা সারা পৃথিবীর কাছেই পৌঁছে গেছে। এই নেটের এই জগতে যেখান থেকে এগুলো সব নিয়ন্ত্রণ করে, ওদের কাছে সব ডাটা আছে, সব ডাটা আছে। তাহলে আপনি পৃথিবীর যেখানে যান, আপনার পাসপোর্ট শো করলেই, কথা বুঝেন, ইমিগ্রেশনে শো করলেই, পাসপোর্ট এয়ারপোর্টের ইমিগ্রেশনে দিলেই আপনার নামে কম্পিউটারে ভাইসা উঠবে আপনি কি মুসলমান। আপনি আড়াল করবেন কিভাবে? পরিচয় আর এই চুল দিয়া, প্যান্ট দিয়া, সিবা প্যান্ট, হ্যাঁ আপনার এই আপনার বেইমানের কাটিং চুল, এগুলো দিয়া, যুবক ভাইয়া তুমি নিজেরে কি বুঝাইতে চাও? তুমি মুসলমান না? কথা বলেন না কেন? না না না, মুসলমান না, এটা বুঝাইতে চান না? কি বুঝাইতে বলেন? আমি মুসলমান। তো মুসলমান হইলে এই সুরত ধরলেন কেন? একটা সহজ হিসাব। অমুসলমান হইলে বুঝাবেন কেমনে, আর মুসলমান হইলে এটা কি কাটিং ধরলেন? বলো ভাইয়া, সহজ হিসাব করো। তুমি অমুসলমান, তুমি কাফেরকে পছন্দ করো, বেঈমানকে, এটা বুঝাবে কেমনে তুমি? তোমার আইডেন্টি তো কয় তুমি মুসলমান। খামখেয়ালি না, নিজেকে বুঝতে শিখেন। ওয়াজ করছে হুজুরে বালাই কইছে, হ্যাঁ এই হুজুরে ওয়াজটা শুনছে বালাই লাগছে, না না এটি কোনো কথা। আপনার তো বালা লাগলেই হইতো না। আপনার বালা লাগানোর জায়গা জন্য আমি বসি নাই, আমার আপনার পরিবর্তনের আশায় বসছি, পরিবর্তনের আশায় বসছি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, দয়া করে নিজের উপরে রহম করেন। আমরা মুমিন, আমরা মুসলমান। এই যে কয়জন ছেলে বসছে ভাইয়া, অনুরোধ করছি, তুমি তোমার এই পরিচয় আড়াল করতে পারতা না ভাইয়া। শুধু শুধু চুলের এই ফ্যাশন ধরছো আর কি। কেউ আরো ফ্যাশনেবল করলেও তোমারে কেউ মাইকেল জ্যাকসন কইত না। না না, হাসির কথা না, ঠাট্টা দিয়ে উড়াই দেওয়ার কথা। তুমি আরো আরো মডেল ধরলো, তুমি কোনো হিন্দি সিনেমার নায়ক হইতা না।
তুমি কোনো আর্জেন্টিনার ক্রিকেট খেলোয়াড়, আরে ফুটবল খেলোয়াড় হইতা না ভাইয়া। শুধু শুধু তোমারে কেউ কইতো না, তুমি শুধু শুধু তোমারে নিজে নষ্ট করে দেবে। নিজের আত্মপরিচয়, ধর্মের পরিচয়, বংশের পরিচয়, ইসলামের পরিচয়, বাবা মার পরিচয়, ইজ্জত সম্মান ধুলায় মিঠাই দিলে কেন লাভ হইছে না। কেউ এই এখনকার ফোলাপানির এসব ডিজাইন কেউ চায় না। কার সময় গো? মানুষের নিজে জান লইয়া দৌড়াদৌড়ি, হেতের চুলের মডেল চাইতে বলে আমার সময় আছে, আমি তো একটু আগে ফেলে আগে আইলে শুধু শুধু না, কে দেখে এগুলো, কে দেখে, কে তো দেখে শুধু শুধু। যদি বলে কোনো মেয়েকে দেখানোর জন্য, তো মনে রাখো, কোনো মেয়ে যদি তোমার দিকে বিবাহের আগে দেখে, আর তুমিও যদি কোনো মেয়ের সাথে দেখো, তো তুমিও খবিস, ওইটাও খবিস। তার খবিস তো খবিস রে দেখবি, খবিস না। আল্লাহ কোরআনে বলছে আল খাবিসাতু লিল খাবিসিন। আল্লাহ বলছে খবিস পুরুষের জন্য খবিস নারী। খোদার কসম, এটা কোরআনে। যে ছেলে খবিস তার জন্য পুরুষ কি, মেয়েও কি খবিস। ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। যে নারী খবিস অপবিত্রা, যে নারী বেহায়া বেপর্দা, আল্লাহ বলেন তার জন্য পুরুষও মিলবে খবিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম খোদার নবীজি বলেন, যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। হ্যাঁ, বিশ্বাস করে সে খবিস, কাসলান, অলস, অপদার্থ, প্লাস্টিক, আকামলা, কোনো কামের নাইতে। নবীজি বলেন যাকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি, যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে মুত্তা দেয়। এটা হাদিস, সহিহ হাদিস। নবী বলছেন শয়তান তার দুই কানে মুতে। আর শয়তান তো দীর্ঘ বয়সী, শয়তান কি আজ 2-4 দিন ধরে শয়তান, শয়তানের বয়স কত মানে 80-90 বছর, কত কি ও কয় বেটা 3000-4000 বছর। আয় হায় হায়। আদম আলাইহিস সালাম যে সময়, তো ওনার আগের থেকে তো শয়তান, হে তো আগে ছিল ফেরেশতাদের শিক্ষক, তো এরপরে আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইয়া হেরেও কইছে সেজদা করতো, হে করে নাই। তো আদম আলাইহিস সালামই তো বাচ্চা 1000 বছর।
সে তো হাজার হাজার লক্ষ বছর, ঠিক কিনা বলেন না? তাইলে তের বয়স বেশি কিনা বলেন? তো তার মুতো তো বেশি। ও মাতে এই তো দীর্ঘ বয়সী নাকি ফুলাইননি পেশা বলবো দূর করবো। তে যদি 6 মাসের বাচ্চা হইতো তাই না বুঝলাম অল্প কদ্দুর মুত্যা দিছে, কিন্তু তে তো লম্বা বয়স, দীর্ঘ বয়সী, তার তো ফেসাবো বেশি। ছি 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 ছি। এরপরও যদি শরম হয় বেটা, এরপরও যদি কারো শরম না হয় তো তোমারে কি মাইক দিয়ে শরম দিবি না? তোমার আর কি তো তোমার মতো বেশরম রেদি আর কেমনি কি করবো না। আমি সাফ কথা যে একদিন কইতারি একদিন কইয়া উড়ে এলাম, কথা সোজা হিসাব না কইতারলে নাই। তো আমি অনেকেই বলছি আলহামদুলিল্লাহ, আমার একটা ফিকিরে, আমি একটা সিদ্ধান্তে আছি জীবন। আমার কথা হলো তুফান করো, হুলস্থুল করে মেহনত করো দিনের জন্য, বলে যাই তুফান করে যাই, মরে যাব একদিন, যে কোনো সময় মরে গেলে আমি হুলস্থুল চেষ্টা করি, এরপরে ফেরেশতা মিলাইব কি হয়েছে না হয়েছে, ফেরেশতা হিসাব করবে, আমার কি দরকার? হিসাবের জন্য ফেরেশতা আছে কি না বলেন? খালাস, আল্লাহর জন্য বলে যাও ভাইয়া, দয়া করে। জন্য যুবক ভাই, আমি কম বেশিকে কোনো পরোয়া করি না, বিশ্বাস করেন, সমান গুরুত্ব দিয়ে বলি। আপনি আমার বড় মাহফিলও আলহামদুলিল্লাহ, আমি আজ চাইতে বড় মাহফিল হোক, 10,000 মানুষ হোক, এটা আমার কোনো দেখার বিষয়, 10 জন হোক, এটাও আমার দেখার বিষয়। আল্লাহর জন্য বলতে হবে, কলিজা সহ টেনে ধরতে হবে, নওজোয়ানকে ফেরাইতে হবে, বাবাকে ফেরানো দরকার। আমরা খুব বেশি ভাইয়া দুনিয়ার উপরে এতটা আমরা যন্ত্র মেশিন প্রযুক্তির উপরে আমাদের এত বেশি আস্থা হয়ে গেছিল, আমরা যেন মনে করছি আধুনিকতার এই চাকচিক্য সব কিছুই আমাদের শেষ ঠিকানা। কই আজকে যে 5 দিন নেট নাই, বলেন ভাইয়া, আজকে 5 দিন ধরে যে কি নাই, নেট নাই, তখন কোন মাতবরি, আমি তো আজকেও আমি ঘুমের থেকে উইটাও, আজকেও আমার বিবিরে ঘুমের থেকে উঠেই কইলাম যে আমি নাস্তা খেতে খেতে আমি আরে আমার বুঝছ ফুলানের লেগে যে একটা টেনশন লাগতেছে, আরে ফুলান কেমনি জিন্দা আসে, ওহ কি কষ্ট হইতেছে, সারা রাত যে বেড়ি চালিয়ে অভ্যাস, তার কি কষ্ট হইতে আছে, তার তো জানটা শেষ। 12 ঘন্টা যে নর্তকী দেখে, উলঙ্গ ছবি দেখে, বেড়ি দেখুন সারা যার রাত কাটে নাই, দিন কাটে না, তার তো মনে তেজে কোনো বিষ খায় না, তেজে বাসের তলে পড়ে নাই, আর বাস নাই দিক মনে পড়ে না, কারণ বাসও তো নাই, কারফিউ।
আহা যুবক, করলাটা কি, করলাটা কি? হায়াত শেষ করে দিলা, রাত শেষ করে দিলা, নারী দেখতে কত নারীতে শখ মিটবে, লোনা জলে তৃষ্ণা মেটে না, লোনা পানিতে কি মেটে না, বুঝেন না এটা? মানে যে পানির লবণাক্ত সাগরের ওই পানি দিয়া মুখে ঢুকলে এটা দিয়া কি হয় না, তৃষ্ণা মেটে না। এজন্য এটা একটা বুজুর্গদের কথা, মানে লোনা পানিতে কি মেটে না, তৃষ্ণা। ঠিক গুনাহে তৃপ্তি হয় না। অর্থাৎ কেউ যদি হারাম নারী যাকে দেখার অনুমতি নেই, সে যদি এক কোটি উলঙ্গ করে দেখে তারপরে তার শখ মিটবে, কিন্তু হালাল স্ত্রী একজনেও 70 বছর কাটাবে, হালালের তৃপ্তি আছে। এই জন্য এক বউ নিয়েই বেচারা 70 বছর পার করে গেছে। এটা যে হালাল। এক সাগর মদে তৃপ্ত হবে না, কিন্তু এক গ্লাস পবিত্র পানিতে তৃপ্তি হয়ে যায়। এজন্য এটা বলে আর কি যে লোনা জলে কি হয় না, তৃপ্তি হয়, তৃষ্ণা মেটে না। ঠিক তুমি আমি ভাইয়া আরো নারী দেখলো শখ মিটবে না, তৃপ্ত হবে না, অস্থিরতা বাড়বে, আরো আরো বাড়বে, আরো দেখতে, আরো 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 আরো। কিন্তু অশান্তিতে অতৃপ্তিতে জীবন শেষ, যৌবন শেষ, নিজের হাতকে হারাম জায়গায় নষ্ট করে শেষ, জীবন যৌবন শারীরিক সক্ষমতা সব শেষ, দুনিয়া শেষ। এরপরে হারবাল, হ্যাঁ ওই যে লাল পোস্টারওয়ালা ওষুধ চিনছ না? হেতে মাতে না, লাল পোস্টারওয়ালা ওষুধ বুঝছেন না? হ্যাঁ হারবাল হারবাল হারবাল, 1 ঘন্টায় ফলাফল, 3 ঘন্টায় ফলাফল, হুদা ধোকা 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 ধোকা।